আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান মদরুদ শয়তান মরদুদ থেকে পানা চায়, আল্লাহর রহমত বরকতের আশা করি। যে যেখান থেকে এই মেসেজগুলো আপনারা দেখছেন, চ্যানেল message SK তরফ থেকে আমি তাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত থেকে, দেশান্তর থেকে আর এক দেশ, দেশ থেকে আর এক দেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি তাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা কোরআন পড়তে শিখতে চান, তাদেরকে আমি বলবো, আপনি আপনার বাজার থেকে যে ইসলামিক বইয়ের দোকানে যে আপনি একটা নুরানি কায়দা হোক, বাগদাদি কায়দা হোক, আপনি কিনে নেবেন, কিনবেন। কিনে বাড়ির পাশে হোক চাই একটু দূরে হোক, যদি মসজিদ থাকে কিংবা মাদ্রাসা থাকে, তাহলে আপনি সেখানে যান, সেখানে যেয়ে শেখেন কোরআনকে। তাও যদি আপনার সময় না হয়, তবু আপনি কেতাব কিনবেন। ইউটিউবে আপনি সার্চ করবেন কোরআন শিক্ষা, হাজারো চ্যানেল আপনার সামনে উপস্থিত হবে। আপনার যাই চ্যানেল আপনার পড়তে সুবিধা বোধ করলে, আমি আমার নিজের চ্যানেলও আছে, আমার নিজস্ব যে কোরআন কীভাবে শিখবেন এই চ্যানেল message SK play list বানানো আছে। ওখানে পার্ট টু পার্ট এক থেকে নিয়ে পঞ্চাশেরও অধিক পার্ট দেওয়া আছে। তাহলে আমি এই জন্যে বলছি কোরআনকে শেখার জন্য আমার শেখানোর টেকনিক, আমার শেখানোর সিস্টেম, আমার বোঝানোর কায়দা যদি আপনার ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যদি বুঝতে না পারেন, যদি ভালো না লাগে, তাহলে আরও একজনের চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করুন, চয়েস করুন, দেখুন আপনার কোনটা আপনার বুঝতে সুবিধা হয়, আপনি সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এটা নয় যে আমার চ্যানেল ভালো লাগছে না আপনি আর শিখবেন না, এমন নিয়ত আপনারা করবেন না। আপনি নিয়ত করবেন যেন আপনি কোরআনকে যেন পরিপূর্ণতার উপর যেন আপনি শিখতে পারেন। এটাই আমার ইচ্ছা, এটাই আমার চাহাত। কেন কোরআনের বিষয়ে আমি অনেক এপিসোড আমি পার্ট টু পার্ট করে ছেড়েছি। প্রত্যেক পার্টে আমি কোরআনের কথা, কোরআন শেখার কথা, কেন সাবজেক্ট আমার এটাই থাকে, কোরআন শেখানো, কীভাবে কোরআন শিখবে মানুষ। যারা শিখতে পারেনি সময়ের পরিপ্রেক্ষিতে অভাব অনটনের কারণে, তাদেরকে বলবো আজকে যদি আপনার সেই দুর্দিন দুঃসময় যদি কেটে যায়, তাহলে আপনার এই সময় যদি আপনার বয়স হয়ে গেছে কিন্তু আপনার কাছে সময় আছে, আপনি আর সে সময় আর শেখার সময় দিতে পারছেন না, তাহলে আপনি যে কোনো কিছু অংশ আধা ঘন্টা হোক আপনি সময়, মূল্যবান সময়টাকে বার করে নিয়ে মূল্যবান কিতাবকে আপনি পড় শেখার চেষ্টা করুন।
শিখুন, কোরআন পড়ুন। কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন অন্তর থেকে, তখন দেখবেন অন্তরে শান্তি পাবেন, একটা সুকুন পয়দা হবে। আজকেরই আমি সাবজেক্ট আমি একটা নিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সামনে আমি তুলে ধরব। গায়রুল্লাহ থেকে সাহায্যকারী বা বন্ধুরূপে গ্রহণ। গায়রুল্লাহ থেকে সাহায্য করে বলছে আলাইসাল্লাহু বিকাফিন আবদুহু, সূরা জুমার ছত্রিশ নম্বর আয়াত। বলছে আমি আল্লাহ বান্দা তোমাদের জন্য যথেষ্ট, আমি আল্লাহ পাক তোমাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট। কেন প্রভু, এই আমার আল্লাহ, আমি তোমাদেরকে এই জন্যে বলছি, দুনিয়ার আসমান জমিন লৌহ কালাম জান্নাত জাহান্নাম দোজখ বেহেশত পুলসিরাত মিজান সব কিছু আমি আল্লাহ বানিয়েছি। পাহাড় পর্বত সমুদ্র ক্ষেত খালিয়ান নদী নালা আগান বাগান জমিন শস্য সবজি ফসল আমি আল্লাহ তোমাদের জন্য দিয়েছি। সেই আল্লাহর পরম দয়ালু করুণময় আল্লাহ ও রহমান রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সর্বশ্রেষ্ঠ সর্বকালে সর্বযুগের আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সেই মহান রব্বুল আলামিনের আমরা প্রশংসা করি এবং তারই গুণগান তারই কীর্তন আমাদের করা দরকার। আর যদি এত কিছু দেওয়ার সত্ত্বেও যদি তোমরা আমাদের আমাকে ভুলে যাও, আমি আল্লাহ তোমাদের কাছে ভয়ানক ভয়ানক বিমারি দেব, ভয়ানক ভয়ানক রোগ দেব, যা তোমরা কখনো কোনো দিনের জন্য না চোখে দেখেছ না কানে কোনো দিন তোমরা শুনেছ। তোমরা হতাশ হয়ে পড়ো, জেনে রেখো তোমরা হতাশ হয়ে পড়ো।
যদি তোমরা এত কিছু দোয়া সত্ত্বেও পরেও তোমরা যদি আমাকে ভুলে যাও, দুনিয়াতে জমিনে জুলুমকারী, অত্যাচারকারী, গরিবের উপরে জুলুম করা, গরিবের উপরে অত্যাচার করা, এতিমের মাল ভক্ষণ করা, এতিমের মালকে কেড়ে নেওয়া, বেওয়ার মাল কেড়ে নেওয়া, বেওয়ার উপরে অত্যাচার করা, নির্যাতন করা, এই যে দাদাগিরি করে, আর এই দাদাগিরির স্বাদ যদি কেউ দিয়ে থাকে, সামান্যতম ঝুঁকি থাকে, কোরআনে কি বলছে শুনুন।
ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা অত্যাচারীদের দিকে ঝুঁকো না, অন্যথায় দোজখের আগুন তোমাদের
স্পর্শ করবে। এখানে ইশারাও দিয়েছে, দোজখের আগুন স্পর্শ করবে। তার মানে আল্লাহ পাক বান্দাকে কত ভালোবাসে, বান্দাকে
প্রত্যেক কাজে কাজে আল্লাহ পাক
বান্দাকে হুঁশিয়ার করতে থাকে। আমরা বান্দাই বুঝতে পারি না।
এখানে বলছি কি, দোজখের আগুন তোমাদের
স্পর্শ করবে।
কাদেরকে?
গরিবের উপরে অত্যাচার করা, গরিবের উপরে জুলুম করা, গরিবের উপরে শাসন শোষণ করা, বাদশাহিত্ব রাজত্ব দেখানো দেখায়। আর সেই তাদেরকে যদি কেউ কখনো যদি সাথ দেয়, যদি সামান্যতম ঝুঁকে কিংবা বেশিও যদি ঝোঁকে,
বলছে দোজখের আগুন তোমাদের স্পর্শ করবে। ও স্পর্শ এই জন্যই করবে বলছে, যদি আবার এখানে বলে দিয়েছে রোকন, রোকন মানে সামান্যতম ঝোঁকা, বুঝতে পারছেন? ওয়ালা তারকাউ ওয়ালা তার কানু, এই কানু ইলাল্লাযী, কানু বলছে সামান্যতম ঝোঁকা, রকাউ
এই জন্যে বলছি সামান্যতম আপনি ঝুঁকতে পারবেন না অত্যাচারীর দিকে। আপনি যদি সততা থাকে আপনি সত্য কথা বলবেন তার বিরুদ্ধে, সত্য কথা বলবেন, সত্য কথা বলে তার পাশে যেয়ে, গরিব অসহায়ের পাশে যেয়ে দাঁড়াবেন। আপনার অর্থ নেই, সম্পদ নেই, কিন্তু আপনাকে সত্য কথা বলতে হবে। আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, গায়রুল্লাহর প্রতি
সাহায্যকারী বন্ধুরূপে
গ্রহণ করা।
তাহলে আমরা সাহায্যকারী, সাহায্য করনেওয়ালা ভুলে যেয়ে দুনিয়াদারি, অত্যাচারী, জুলুমকারী তার আমরা সাথ দিয়ে থাকি। এতে করে কি হয়? এতে করে কিছু পাওয়ার আশায় আমরা তাদের সাথ দিই, কিছু নেওয়ার আশায় আমরা তাদের সাথ দিই, কিন্তু কখনো কোনো দিনের জন্য আমরা ভাবিনি যে আমাদের একদিনকে মরতে হবে, দোজখের আগুন, জাহান্নামের আগুন আমাদের স্পর্শ করবে। কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে। তাহলে আমরা কোরআনকে কিভাবে মেনে নিয়েছি? কোরআনকে আমরা মানছি তো বটেই, কিন্তু কোরআনের হুকুম হাকামগুলোকে আমরা কিভাবে নিচ্ছি? সম্পূর্ণরূপে ছেড়ে দিয়ে, মানে ছেড়ে দেওয়া গরু তাড়িয়ে ধরার মতন কেস, গরু ছেড়ে দিয়ে তাড়িয়ে ধরি, এমন একটা পরিস্থিতি আমাদেরকে দাঁড়িয়েছে। কোরআন যখন বলছে দোজখের আগুন তোমাকে স্পর্শ করবে, কোরআন শরীফ খুলে দেখে নেবেন, সূরা হুদ একশো তেরো নম্বর আয়াত আমি যেটা তেলাওয়াত করেছি, আপনারা অবশ্যই পেয়ে যাবেন সেখানে। তোমরা অত্যাচারীর দিকে ঝুঁকো না, অত্যাচারী তোমরা সাথ দিও না, জুলুমকারীর সাথে তুমি সাথ দিও না। যদি তোমরা সাথ দাও, অন্যথায় তোমাদের দোজখের আগুন, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পষ্ট স্পর্শ করবে। আর জাহান্নামের আগুন যখন স্পর্শ করবে, নিমিষের মধ্যে আপনি ছাই হয়ে যাবেন। শুনলে মনে হয় যেন কিছু গল্প, রূপকথার গল্প বলে মনে হবে। হাকিকাত এটাই মুসলমানের ঈমান, না দেখে বিশ্বাস করা, একেই বলে ইসলাম, না দেখে মানা কি। আল্লাহকে কখনো দেখেনি, আল্লাহর দোজখকে কখনো দেখেনি, আল্লাহর জাহান্নামকে কখনো দেখেনি, পুল সিরাতকে কখনো দেখেনি, মিজানকে দেখেনি, খুদ কুল কায়নাতের সৃষ্টি করনে বলা আমার আল্লাহ, আল্লাহকেও আমরা কখনো দেখিনি। স্রেফ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে জানিয়ে দিয়েছে, তোমরা এক আল্লাহ বলে মেনে নাও, লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহা মাবুদ নাই, একমাত্র আমি আল্লাহ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তার প্রেরিত রসুল, তোমরা আমাকে মেনে নাও। এই কলেমার দাওয়াত দিতে যেয়ে কত না মার খেতে হয়েছে, কত না নির্যাতন করেছে, কত না কষ্ট। তায়েফবাসীরা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে মেরে গায়ের জুব্বাগুলো রক্তে রাঙিয়ে লাল করে দিয়েছে। কত কষ্ট করে ইসলামকে আমার আল্লাহ পাক, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে দিয়েছে। আমরা ঘরে শুয়ে শুয়ে আরামের সাথে পেয়ে গেছি ইসলাম। যদি আমাদেরকে মার খেতে হতো, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন যদি গরম শিক দিয়ে জিভটাকে যদি আমাদেরকে ফুটো করে দেওয়া হতো, তাহলে আমরা বুঝতে পারতাম ইসলাম এবং কলমা পড়নেওয়ালা কত কষ্ট, কলমার কত দাম, কলমার কত মর্যাদা আছে। মায়ের পেট থেকে জন্ম নিয়েছি, মায়ের এবং বাপের মুখ থেকে নবীর নামের কলমা শুনে পড়ে মুসলমান হয়েছি। এর কতটা ভ্যালু, কতটা মূল্য আমরা দিয়েছি। যদি আমরা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কষ্ট অত্যাচার যদি আমাদেরকে সহ্য করতে হতো, এখনকার সময় হলে কি হতো আল্লাহই ভালো জানে। আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, রসুলকে রসুল বলে মেনে নিয়েছে, কত অত্যাচার, বুকের উপরে পাথর চাপিয়ে দিয়েছে, পানির পিপাসাতে গরম উত্তপ্ত বালি, বালুর উপরে পাথরগুলো পুড়ে পুড়ে মরুভূমির জমিনে আরব নগরীদের বালির উপর যে পাথর আছে, পাথরগুলো অনেক ডিগ্রি এত সেলসিয়াস, এত গরম, গরমের চোটে পাথরগুলো কালো হয়ে গেছে। সেই পাথর বুকের উপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বুকের উপরে চাপিয়ে দিয়েছে। ওরে বেঈমান, কি দোষ করেছে? আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, সৃষ্টিকর্তা বলে সৃষ্টিকর্তা বলে মেনে নিয়েছে, স্রষ্টা বলে মেনে নিয়েছে, রসুলকে আল্লাহর নবী বলে হিসেবে মেনে নিয়েছে, নবী বলে মেনে নিয়েছে। জুলুম অত্যাচার কত কিছু না হয়েছে, তোমরা ইতিহাস পড়ো, জানো, জানলে বুঝতে পারবে কত জ্বালা, কত জুলুম, খাওয়া হয় না, পিপাসা, কঠিন বিমারি, কঠিন অভাব অনাটান। সেই সময়কার যুগে ঘরে খাওয়া নাই, দাওয়া নাই। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মুবারকখানা দেখে, নুরানি চেহারা, নুরানি মুখ দেখে দেখে ক্ষুধা মেটাত। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন পিপাসা লাগে, যখন ক্ষুধা লাগে, ইয়া রাসূলুল্লাহ, নুরানি চেহারা দেখলে আমাদের খিদে মিটে যায়, আমাদের পিপাসা মিটে যায়। এত কষ্ট, এত কষ্ট করে ইসলামকে কায়েম করেছে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠান করেছে। আজ আমরা বাদশাহিত্ব দেখাই, রাজত্ব দেখাই, জুলুম করি, অত্যাচার করি। আমার রসুল জানিয়ে দিতে জেনে রেখে দিও, তথাপিও আমরা কোরআনকে, আমার রসুলকে রসুলকে রসুল বলে ঠিক মতন চিনতেই পারলাম না। হতভাগা উম্মত, রসুলকে কেউ এক এক রকম সম্মান দিয়ে জানায়। আল্লাহর রসুলের সম্মান যেটা বাড়ানো, আল্লাহ বাড়িয়েছে। রসুলের সম্মান মানুষ কখনো বাড়াতেও পারবে না, কখনো এও করতে পারবে না, বেউজ্জতিও করতে পারবে না। যে বেউজ্জতি করতে যাবে জেনে দুনিয়ার জমিন আল্লাহ পাক তাকে বেউজ্জতি করবেন, অবশ্যই করবেন। আমার রসুল পাকের সাথে যে দুশ্মনী করবে আল্লাহ পাক তাকে কখনো ছেড়ে না। দুনিয়ার জমিন আল্লাহ পাক করোনায় কোরআনে পাকে ঘোষণা করছে আল্লাহ পাক যে হে আমার বন্ধু, হে আমার হাবিব, আল্লাহর নবীদেরকে ওপর মকাম, নিচের মকামে যারা ওলি আউলিয়া, আমি তাদের কথা বলছি। বলছে যদি তোমরা আমার ওলি আউলিয়াদেরকে নিয়ে যদি কেউ তোমরা দুশ্মনী করো, জেনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদের সাথে যুদ্ধর ঘোষণা করলাম। যদি অলিদের প্রতি এই হয়, আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসার যদি এরকম তাণ্ডব তোমরা চালাও উল্টো পাল্টা, তাহলে তোমাদের সাথে আল্লাহ পাক কী করবে তোমরা চিন্তা করো। পাবলিক সাপোর্ট দিচ্ছে, আপনার মুখে যা আসছে আপনি তাই বলে যাচ্ছেন, আপনার মুখেও আটকায় না। কি বলতে গেলে কি হবে, ইসলামে ইমান কোন কথায় আসবে কোন কথায় যাবে, এখনো পর্যন্ত আমরা সেটা জানতে পারিনি।
আমার রসুলের নামে যে যত বদনাম করে সে তত বড়, এই জমানায় তত বড় স্কলার। আমার রসুলকে যে বদনাম করে সে কিসের স্কলার? আমার তো মাথায় আসে, সে কখনো কোনো দিনের জন্য সে স্কলার হতে পারে না। সে ডিসকলার, স্কলার না, সে ডিসকলার, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই করেছে সে। স্কলারশিপ মানে সে করতে পারে, স্কলারশিপ সে করতে পারে, ডিসকলার ফেল করে দিয়েছে। আমার রসুলের শান মানকে এমনভাবে কমিয়ে নিয়ে এসেছে, কি বলবো। পাবলিকের সাপোর্ট পেয়েছি বলে মুখে যা আসছে আমরা তাই বলে যাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।